গুড মর্নিং, কেমন আছে সবাই? আজকে অনেক দিন পর সকাল সকাল, আজকে হচ্ছে সপ্তমীর কলাবউ স্নান, সেটা হচ্ছে আমাদের পাড়ায়। তবে হ্যাঁ, দুর্গাপুজো নয়, কালী পুজো নয়, লক্ষ্মী পুজো নয়, সব কিছুই কেটে গেছে। এখন হচ্ছে জগদ্ধাত্রী পুজো। আর এই প্রথমবার আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো মানে উদযাপন হচ্ছে, ফার্স্ট টাইম আমরা নিজেরাই আজকে এখানে মানে তোলা হয়েছে। তো সেখানে আজকে যে কলাবউ স্নান, আর আমি কি পড়েছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এর একটা ঘটনা তোমাদেরকে ঘটা মানে বলবো। তো সবাইকে বলেছে একটা করে ঘটি নিয়ে যেতে আটটার মধ্যে, তবে এখন সাড়ে আটটা বাজে, কেউ আসেনি। আমি বাড়ি ফিরে গেছিলাম, আবার ফের যাচ্ছি। চলো তোমাদেরকে দেখাই যে আমাদের পুজোটা কেমন হচ্ছে। আজকে হচ্ছে সপ্তমী। চলো, বাবা আসছে, দেখে নাও। এই হচ্ছে আমাদের এখানকার ঠাকুর। আর এটা রাত্রিবেলা খুব ভালো লাগছে, রাত্রির একটা অবধি এগুলো সব করেছে আমাদের পাড়ার ভাইরা, ছেলেরা। আর এটা হচ্ছে ঠাকুর, এই যে সবাই ঘট নিয়ে এসছে, ঘট আছে সবার হাতে, আরো সবাই আছে ওপাশে। কেন আরো তো অনেকজন, নজন দশজন হয়ে যাচ্ছিল।
নাকি আটজন দরকার?
হ্যাঁ,
ওদিকে নয়, আমি বারণ করলাম তো।
বললো যে ফোনটা নে
ফোনটা দিয়ে আসো। আস্তে আস্তে।
I feel the gravity pull and it keeps me away. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own life in a new galaxy. I wanna be weightless in the silence.
আর এখন দশটা বাজে, কোথায় আটটার হওয়ার কথা ছিল, এখন দশটা বেজে গেছে। মানে হলো জাস্ট নটার সময়, কারণ আটজন বলা ছিল লাগে, সেখানে আটজনের মধ্যে সাতজন এসেছিলো, একজন আসেনি। তো এগুলো খুব খারাপ লাগে যে সবাই মানে একটা দায়িত্ব থাকে না যে আসতেই হবে, সাতটা বউ লাগবে কি আটটা বউ লাগবে, সবাইকে ধরো বলে দিলাম, এবার তারপরে যদি একজন না আসে তখন ওই একজনকে খুঁজতেই মাথা খারাপ। আর অত সকাল সকাল ওই সাতটার সময় আটটার সময় অনেকের স্নান হয়, অনেকের হয় না, আমার তো কোনোদিন হয় না, আর যাবো বলেই তাড়াতাড়ি করেছি। সেটাই বলছি, এগুলো একটা দায়িত্বের ব্যাপার থাকে। সে আসেনি, আরেকজনকে বলে সে স্নান করা ছিল, সে আবার শাড়ি টাড়ি পরে আসলো, যার জন্য আরও দেরি হয়ে গেল। আটটার জায়গায় সেটা হয়ে গেল ওই তখন কটা বাজে, সাড়ে নটা, নটা পনেরো এরকম হবে আর কি। আর এখন এই যে গলা বয়ে স্নানের জল নিয়ে নিয়েছি, এটা হচ্ছে সারা বাড়িতে ঘরদোর মোছার পরে, ঝাড় দেওয়ার পরে, আমি সকালে ঘর ঝাড় দিয়েছি, সমস্ত করে গেছি। এবারে আরেকজন যে কাজ করে মাসি, সে হচ্ছে বাসন মাজছে, সে এসে ঘর ফর ঝাড় দিলে মুছলে এই জলটা চারিদিকে ছড়িয়ে দেবো। তো এটা হচ্ছে কলা বয়ে স্নানের জল, এটা দুর্গাপুজোতেও থাকে, মানে দুর্গাপুজোতেও আমরা দিই। দুর্গাপুজোতে মানে কলা বয়ে স্নানের পরে জলটা নিয়ে আসে, আর এই আজকে ওইটা নিয়ে আসলাম। চলো এবার বাড়ি যাই। তারা বাড়িতে ছড়ালে মানে বলে যে পবিত্র জল বলে, সেই পবিত্র জল এটাকে চাপা দিয়েই রাখি, নাহলে এখানে অরেঞ্জ ফরেঞ্জ যাবে, সমস্যা। দেখো ছাপা শাড়ি বলতে গেলে আমি আমার কথা বলছি, কবে পরেছি আমার মনে পড়ে না, কারণ এর আগে কবে পরেছি আমার সত্যি মনে নেই যে ছাপা শাড়িটা কবে পরেছি। তো আজকে ভেঙে পড়লাম, যেহেতু কলাবউ স্নান ছিল জগদ্ধাত্রী পুজো, তো সেই কারণে হচ্ছে যে সেটাই বলছি, আমাদের বাঙালি ঐতিহ্য ছাপা শাড়ি। এখনো মা কাকিমারা হয়তো ছাপা শাড়ি পরে, ষষ্ঠীতে পরে, এতে পরে, কিন্তু আমার আমরা আর কি বিশেষ করে ছাপা শাড়ির জায়গায় এখন চান্দেরি সিল্ক বিভিন্ন রকম ছাপা, পিওর যে ছাপা শাড়ি সেটা আমরা কিন্তু খুব একটা পরি না। তো আজকে দেখো পরেছি, কেমন লাগছে তোমরা বলো নিজেরাই। এটা মানে কি বলতো, অনেকে হয়তো ভাবে বাবা ছাপা শাড়ি আবার, কিন্তু সেরকম কোনো ব্যাপার নয়। আমাদের কোনো একটা যে কোনো অনুষ্ঠানে আমরা চেষ্টা করি চান্দেরি বলো বা কটন সিল্ক বলো, মালাই সিল্ক বলো, এই টাইপের পরা। এরকম শুদ্ধ ভেঙে ছাপা শাড়ি খুব একটা বেশি পরা হয় না। আমার যতদূর মনে হচ্ছে আমি বিয়ের সময়, বিয়ের দিন সকালবেলা গায়ে হলুদের সময় পরেছিলাম, তারপরে একটা পুজো।
I feel the gravity pull and it keeps me away. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own life in a new
আজকে দুপুরে মেনুটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আলু আর ওটাকে কি বলে বেগুন দিয়ে পালং শাক করেছি, শীতের প্রথম পালং শাক। এটা হচ্ছে গাংমোয়াটি মাছের ঝাল অল্প করে, আর ট্যাংরা মাছ এই যে ভাজা। এটা হচ্ছে আলু পেঁপে দিয়ে ডিমের ঝোল দুবেলার আচার। এটা হচ্ছে আলু ফুলকপি দিয়ে ট্যাংরা মাছের ঝোল, যার যেটা, আর কাঁচকলা ভাজা। ডিমটা রাতে খাওয়া হবে, এত কিছু একসাথে খাওয়া হবে না।
galaxy. I wanna be weightless in the silence of the night sky. I wanna free fall into nothing at all. I'm taking the